স্বামী বিবেকানন্দ দেশ বিদেশ পরিক্রমা করেছেন। এই দীর্ঘ যাত্রাপথে মাঝে মাঝে অনভিপ্রেত কিছু ঘটনা ঘটেছে। কখনো কখনো ভালোবাসা সম্মানে ভরে গেছে, আবার কখনো তাকে হেনস্থা অসম্মান করার চেষ্টা করা হয়েছে। তারপর তিনি নিজ গুণে সেই বিদ্রুপকে শ্রদ্ধা সম্মানের পরিবর্তিত করতে সক্ষম হয়েছেন। আজ এরকমই কিছু ছোট ছোট কয়েকটি ঘটনা শোনাব। স্বামীজি একবার লন্ডনে রাজযোগ সম্বন্ধে বলেছেন। হঠাৎ বক্তৃতার মাঝে এক অ্যাংলো ইন্ডিয়ান স্বামীজির বক্তৃতার বিরুদ্ধে টিপ্পনি কাটতে লাগলেন। শ্রোতারা বিরক্ত হলেও স্বামীজি প্রথমে ওই ভদ্রলোককে অগ্রাহ্য করে বক্তৃতা চালিয়ে যেতে লাগলেন। ওই অ্যাংলো ইন্ডিয়ান ক্রমশ মাত্রা ছাড়িয়ে গেলেন। স্বামীজি বুদ্ধের প্রশংসা করলেন, তিনি বুদ্ধের নিন্দা করলেন। স্বামীজি সাধুদের প্রশংসা করলেন, তিনি সাধুদের চোর ছ্যাচোর বলে গালিগালাজ করতে লাগলেন। শেষে তিনি স্বামীজিকে বাঙালি বুঝতে পেরে বাঙালিদের নিন্দা আর ইংরেজদের প্রশস্তি করতে লাগলেন। বারবার বাধা পেয়ে স্বামীজি এবার ওই ভদ্রলোকটির দিকে ঘুরে তাকালেন। ইতিহাস থেকে একের পর এক নজিরে দেখিয়ে এমনভাবে তিনি ইংরেজদের কুকীর্তির কথা চোখে আঙুল দিয়ে লোকটিকে দেখিয়ে দিলেন যে ওই অ্যাংলো ইন্ডিয়ান তখন নিজেকে সামলাতে না পেরে কেঁদে ফেললেন। স্বামীজিও মনের মুখ ফিরিয়ে বক্তৃতা প্রসঙ্গে ফিরে এলেন এবং যেন কিছুই হয়নি এমনভাবে বক্তৃতা শেষ করলেন। একবার স্বামীজি আমেরিকায় একটি বক্তৃতার পাশ্চাত্যের প্রবল ভারত নিন্দার সমালোচনা করে বলেছিলেন, যদি গোটা ভারত উঠে দাঁড়ায় এবং ভারত মহাসাগরের নিচে যত কাদা আছে সব তুলে নিয়ে পাশ্চাত্য দেশগুলির দিকে ছুঁড়ে মারে, তাহলেও আপনারা আমাদের বিরুদ্ধে যা করছেন তার যৎ সামান্য প্রতিশোধ নেওয়া হবে না। এরপরে আমেরিকার পশ্চিম প্রান্তের এক নগরীতে স্বামীজি তার এক বক্তৃতায় বলেছিলেন, যিনি সর্বোত্তম সত্যে পৌঁছেছেন বাইরের কোনো কিছুই তাকে বিচলিত করতে পারে না। কথাগুলি শুনল কয়েকটি কাউবয়। তারা ঠিক করল স্বামীজির উপরেই স্বামীজির এই কথার পরীক্ষা চালাতে হবে। স্বামীজি তাদের গ্রামে বক্তৃতা করতে গেলেন। তারা একটি টব উল্টে তার উপরে দাঁড়িয়ে তাকে বক্তৃতা করতে বললেন।
স্বামীজি একটুও দ্বিধা না করে তাই করলেন এবং মুহূর্তের মধ্যে বক্তৃতার মধ্যে ডুবে গেলেন।
এমন সময় তার কানের দুপাশ দিয়ে শোঁ শোঁ শব্দের গুলি ছুটতে লাগলো। স্বামীজি কিন্তু একটুও বিচলিত না হয়ে বক্তৃতা চালিয়ে গেলেন। বক্তৃতা শেষ হলে সেই ছেলেগুলি তাকে ঘিরে দাঁড়ালো, করমর্দন করে বলল, হ্যাঁ, তুমিই সত্যি, তুমিই খাঁটি লোক। এবারও আমেরিকার একটি ঘটনা বলছি। স্বামীজি তখন আমেরিকার সমাজে সুপ্রতিষ্ঠিত কোনো এক রেল স্টেশনে ট্রেন থেকে নামা মাত্র স্বামীজিকে বিপুলভাবে সম্বোধনা করা হচ্ছে। এমন সময় একটি নিগ্রো কুলি এসে তার দিকে হাত বাড়িয়ে বলল, সে শুনেছে তিনি তারই স্বজাতীয়, তার গৌরবে নিগ্রো সমাজ গর্বিত, অতএব সে তার করমর্দনের সৌভাগ্য লাভ করতে চায়। স্বামীজির সঙ্গে সঙ্গে সেই কুলির দিকে হাত বাড়িয়ে বললেন, ধন্যবাদ ভাই, তোমাকে ধন্যবাদ। কুলিটিকে তিনি বললেন না, তিনি নিগ্রো নন। আমেরিকার অনেক হোটেলে তাকে নিগ্রো মনে করে ঢুকতে দেওয়া হতো না এবং তার প্রতি দুর্ব্যবহার করা হতো, কিন্তু কখনো তিনি বলতেন না যে তিনি নিগ্রো নন। একবার এক পাশ্চাত্য শিষ্য তাকে জিজ্ঞাসা করেছিলেন, কেন তিনি এই সব ক্ষেত্রে আত্মপরিচয় দেন না? স্বামীজি উত্তর দিয়েছিলেন, অপরকে ছোট করে আমি বড় হব, আমি তো পৃথিবীতে সেই জন্য আসিনি। এবার এক ফরাসি গায়িকার গল্প। ফরাসি দেশের প্রখ্যাত অপেরা গায়িকা মাদাম এমা কালভে। আমেরিকায় তার বিরাট খ্যাতি, কিন্তু ব্যক্তিগত জীবনে তার শান্তি নেই। আকণ্ঠ ভোগবিলাসে নিমগ্ন তিনি। তার উপরে স্বভাবে অত্যন্ত একগুঁয়ে ও উগ্র ধাঁচের, তাই তিনি শান্তি পান না। 1994 খ্রিস্টাব্দের মার্চ মাসে যখন তিনি শিকাগোয় এলেন, তখন তার জীবনে এলো মর্মান্তিক এক আঘাত। তার একমাত্র কন্যা শিকাগোতে ওই আগুনে পুড়ে মারা গেল। সুখে দুঃখে কালভে প্রায় পাগল হয়ে গেলেন। এই সময় তার এক বান্ধবী তাকে স্বামীজির কাছে নিয়ে যেতে চাইলেন। কালভে রাজি হলেন না। তার মনে হলো আত্মহত্যা তার কাছে একমাত্র পথ। সেই চেষ্টাই করলেন তিনি। বারবার চারবার চেষ্টা করলেন আত্মহত্যা করতে, বিফল হলেন। শেষে একদিন যন্ত্র চালিত তবত হঠাৎই হাজির হলেন স্বামীজি যেখানে থাকতেন সেখানে, বৈকুণ্ঠখানা ঘরে অপেক্ষা করছেন। এমন সময়ে স্বামীজি ডাকলেন। ভেতরে মন্ত্রমুগ্ধের মতো ভেতরে ঢুকে দেখলেন স্বামীজি ধ্যান শুনে বসে আছেন।
চোখ না তুলেই শান্ত মৃদু স্নিগ্ধ স্বরে স্বামীজি বললেন, বাছা, কি ঝড়ো হাওয়াই না তুমি নিয়ে এলে, শান্ত হও, এটা একান্ত প্রয়োজন। এরপর একের পর এক স্বামীজি কালভির জীবনের নানা ঘটনা বলে যেতে লাগলেন, এমনকি এমন সব ঘটনা যা তার নিকটতম বন্ধুরাও জানতেন না। কালভে বেশ কিছুক্ষণ থাকলেন স্বামীজির সান্নিধ্যে। তারপর বিদায় নেওয়ার সময় হলে স্বামীজি বললেন, তোমাকে সব ভুলে যেতে হবে, আবার খুশি ও সুখী হও, শরীরটা সুস্থ করো, চুপ করে বসে শুধু দুঃখের কথা ভেবো না। কালভের সমস্ত অশান্তি আর দুঃখ কোথায় যেন উধাও হয়ে গেল। তার মনে হলো স্বামীজি তার মস্তিষ্কে সমস্ত জটিলতা দূর করে দিয়ে নিজের পবিত্র শান্ত ভাবরাশি সেখানে ঢেলে দিয়েছেন। সেদিন থেকে আবার নতুন করে বাঁচতে শুরু করলেন কালভে। প্রায়শ্চিত্তের ওই আরেকটি গল্প। স্বামীজি দ্বিতীয় এবং শেষবারের মতো পাশ্চাত্যে এসেছেন। আমেরিকায় একদিন তিনি একটি নদীর ধারে বেড়াচ্ছেন। হঠাৎ চোখে পড়ল কয়েকটি যুবক সাগর উপর দাঁড়িয়ে জলে ভেসে থাকা কয়েকটি ডিমের খোলার দিকে গুলি ছুটছে। বারবার চেষ্টা করছে, কিন্তু একবারও পারছে না। দাঁড়িয়ে দেখতে দেখতে স্বামীজির মুখে মৃদু হাসি ফুটে উঠল। যুবকদের একজনের তো চোখ পড়ল। স্বামীজিকে চ্যালেঞ্জ করে সে বলল, কাজটা যতটা সহজ দেখাচ্ছে ততটা সহজ নয়, দেখি তো আপনি কেমন পারেন। স্বামীজি দ্বিরুক্তি না করে তাদের কাছ থেকে একটা বন্দুক নিলেন। তারপর পরপর 12টি খোলা গুলিবিদ্ধ করলেন। যুবকেরা অবাক হয়ে গেল। তারা ভাবল, ইনি নিশ্চয়ই বহুদিন ধরে বন্দুক ছুটছেন। স্বামীজি তাদের বললেন, তিনি এর আগে কখনো বন্দুকে হাত দেননি। তিনি যে লক্ষ্যভেদ করতে পারলেন তার রহস্য হচ্ছে মনসংযম। প্রখ্যাত ধনকুবেরের জন ডি রকফেলার একদিন হঠাৎ উপস্থিত হলেন স্বামীজির কাছে। তার বন্ধুদের কাছে বহুবার স্বামীজির সম্বন্ধে শুনেছেন। স্বামীজির সঙ্গে দেখা করার জন্য অনেকেই তাকে অনুরোধ করেছেন, কিন্তু প্রতিবারই তিনি কোনো না কোনো আছিলায় এড়িয়ে গেছেন। রকফেলার অত্যন্ত দৃঢ়চিত্রের লোক, অন্য কেউ তাকে সহজে প্রভাবিত করতে পারে না। সেই তিনি একদিন গিয়ে হাজির হলেন। স্বামীজি যে বাড়িতে আছেন সেখানে সোজা চলে গেলেন স্বামীজির পড়বার ঘরে। স্বামীজি লেখবার টেবিলের ওপাশে বসেছিলেন। কে এলো দেখবার জন্য চোখ তুললেন না। চোখ না তুলেই স্বামীজি রকফেলারের জীবনের এমন অনেক ঘটনা বলে গেলেন যা তিনি ছাড়া আর কেউ জানেন না।
রকফেলার বিস্মিত হলেন, কিন্তু ঢলে বললেন না। স্বামীজি রকফেলারকে আরও বললেন, তার সঞ্চিত অর্থ তার জন্য নয়, তিনি শুধু ওই অর্থের সৎ ব্যবহারের একটা মাধ্যম মাত্র। তার কর্তব্য কেবল জগতের মঙ্গল করার। ঈশ্বর যে তাকে এত ধন সম্পদ দিয়েছেন, তার অর্থ তিনি তাকে সুযোগ দিয়েছেন যাতে তিনি ওই অর্থ দিয়ে মানুষের সেবা করতে পারেন। রকফেলারকে কেউ এভাবে নির্দেশ দিতে পারে না, এটা রকফেলারের কল্পনার অতীত। ভীষণ বিরক্ত হয়ে তিনি চলে গেলেন। একবার বিদায় সম্ভাষণেরও প্রয়োজন বোধ করলেন না। কিন্তু সপ্তাহ খানেক পরে আবার এলেন রকফেলার। ঝড়ের মতো স্বামীজির ঘরে ঢুকে স্বামীজির চোখের সামনে সেদিনের খবরের কাগজটা মেলে ধরলেন। তাতে খবর বের হয়েছিল, জনসাধারণের একটি প্রতিষ্ঠানের জন্য রকফেলার বিপুল অর্থ দান করবার প্রতিশ্রুতি দিয়েছেন। আজও স্বামীজি টেবিলের ওপাশে বসেছিলেন। রকফেলার কাগজটা দেখিয়ে রুক্ষভাবে বললেন, এই নিন মশাই, এবার আপনি খুশি হবেন, আর এর জন্য আপনি আমায় ধন্যবাদ দিতে পারেন। স্বামীজির চোখ তুললেন না, একটুও নড়লেন না। কাগজটা নিয়ে ধীরভাবে পড়ে বললেন, ধন্যবাদ তো আপনার ওই আমাকেই দেওয়া উচিত। পরবর্তীকালে যিনি অসাধারণ দানবীর রূপে পরিচিত হয়েছিলেন, সেই জন্য ডি রকফেলারের সর্বসাধারণের জন্য এটি প্রথম বরদান। আরও একটা ঘটনা শোনাই। আমেরিকার সেই ছোট্ট সময়কার জনপ্রিয় অজ্ঞেবাদী সুবক্তা রবার্ট ইঙ্গারসোলের সঙ্গে স্বামীজির পরিচয় গড়ে উঠেছিল। উভয়ে বিপরীত জগতের মানুষ। ইঙ্গারসোল ধর্মবিরোধী অতীন্দ্রিয় সত্ত্বে অবিশ্বাসী, আর স্বামীজি পরিপূর্ণ অর্থে ধার্মিক অতীন্দ্রিয় সত্ত্বে বিশ্বাসী। কেবল ধর্মীয় সংকীর্ণতা ও ধর্মোদ্ধজিতার বিরোধী ইঙ্গারসোল একদিন স্বামীজিকে বলেছিলেন, আমি এই জগৎ থেকে যতটা সম্ভব হোক আদায় করাতেই বিশ্বাসী। আমি চাই কমলা লেবুটাকে নিংড়ে ছিবড়ে করে ফেলতে, কারণ এই জগৎ ছাড়া আর কোনো কিছুর সত্যতা সম্বন্ধে আমরা নিশ্চিত নই। স্বামীজি উত্তর দিয়েছিলেন, এই জগৎরূপ কমলা লেবুটাকে আপনি যেভাবে নিংড়াতে চান, আমি তার চেয়ে অনেক ভালো উপায় জানি, আর আমি তাতে রসও পাই বেশি। আমি জানি যে আমার নাশ নেই, তাই আমার ব্যস্ততাও নেই। আমি জানি যে আমার কোনো ভয় নেই, তাই নিংড়াতে আমি সুখও পাই। আমার কোনো কর্তব্য নেই, কোনো স্ত্রী, পুত্র বা সম্পত্তির বন্ধন নেই, তাই আমি সব নারীকেই ভালোবাসতে পারি।
আমার কাছে সকলেই ভগবান। একবার ভেবে দেখুন, দেখি মানুষকে ভগবান ভেবে ভালোবাসলে কতটা আনন্দ হয়। আপনার কমলা লেবুটাকে এইভাবে নিংড়ান না কেন? তা থেকে হাজার গুণ রস বের করুন, প্রত্যেক বিন্দু রস বের করে ফেলুন। এবার দেখুন প্রয়োজন হলে তিনি কেমন শারীরিক শক্তি প্রয়োগ করতে পারেন। স্বামীজি যখন বিদেশ থেকে ফিরছেন, তখন জাহাজে দুজন খ্রিস্টান মিশনারি গায়ে পড়ে স্বামীজির সঙ্গে খ্রিস্ট ধর্ম ও হিন্দু ধর্মের তুলনামূলক আলোচনা করতে লাগলেন। আলোচনায় যখন তারা হারতে লাগলেন, তখন অত্যন্ত জঘন্য ভাষায় হিন্দু ও হিন্দু ধর্মের নিন্দা করতে লাগলেন। স্বামীজি যতক্ষণ পারলেন ধৈর্য ধরে থাকলেন, কিন্তু শেষে আর পারলেন না। ভীর পদক্ষেপে একজনের কাছে গিয়ে হঠাৎ শক্ত করে তার জামার কলার চেপে ধরলেন। তারপর কৌতুক ভরে অথচ দৃঢ় স্বরে এবং গম্ভীরভাবে বললেন, আবার আমার ধর্মের নিন্দা করলে জাহাজ থেকে ছুঁড়ে ফেলে দেব। এই মিশনারি তখন ভয়ে কাঁপতে কাঁপতে বলেছেন, মশাই ছেড়ে দিন, আর কখনো এমন করব না। এরপর জাহাজে যখনই তার স্বামীজির সঙ্গে দেখা হতো, স্বামীজির সঙ্গে তিনি খুব ভালো ব্যবহার করতেন। এই ঘটনার উল্লেখ করে স্বামীজি দেশে ফিরবার পর একদিন শ্রীযুক্ত প্রিয়নাথ সিংহকে বলেছিলেন, আচ্ছা আচ্ছা সিংহ, কেউ যদি তোমার মাকে অপমান করে তখন তুমি কি করো? প্রিয়নাথবাবু উত্তর দিলেন, মশাই, তার ঘাড়ে লাফিয়ে পড়ে তাকে উত্তম শিক্ষা দিই। স্বামীজি বললেন, বেশ কথা, যদি তোমার ধর্মের প্রতি ঠিক সেরকম অচল ভক্তি থাকতো, তাহলে তুমি কখনো একটিও হিন্দির ছেলেকে খ্রিস্টান হতে দেখতে পারতে না। কিন্তু দেখো, রোজ এমন ঘটনা ঘটছে, অথচ তোমার নীরব রয়েছ। বাবু, তোমাদের বিশ্বাস কই, দেশের প্রতি মমতা কই? মুখের ওপর প্রতিদিন পাদরিয়া তোমাদের ধর্মকে অজস্র গালিগালাজ করছে, কিন্তু কজন তার প্রতিপাদ করবার চেষ্টা করছো? তোমাদের মধ্যে কজনের রক্তে তাতে গরম হয়ে ওঠে? আর একটা ছোট্ট ঘটনা বলে আজ শেষ করব। স্বামীজির কাছে এক যুবক এসে একদিন বললেন, স্বামীজি, আমি অনেক দলে মিশেছি, কিন্তু সত্যি যে কি সে আজও ঠিক করতে পারলাম না। আমি প্রতিদিন দরজা বন্ধ করে ধ্যানে বসি, চোখ বন্ধ করে থাকি, কিন্তু তবুও শান্তি পাই না। কেন?
স্বামীজি বললেন, শান্তি যদি চাও ঠিক এর বিপরীত করতে হবে। দরজা খোলা রাখতে হবে আর চোখ মেলে চারিদিকে তাকাতে হবে। তোমার আশেপাশে কত লোক তোমার সাহায্যের প্রত্যাশা করছে, তাদের সাহায্য করো। ক্ষুধার্তকে অন্ন দাও, তৃষ্ণার্তকে জল দাও, যথাসাধ্য পরের উপকার করো, তাতেই মনের শান্তি হবে। আজ শেষ করি স্বামীজির আরেকটি ছোট্ট ঘটনা দিয়ে। বিদেশ থেকে ফিরবার সময় একজন ইংরেজ বন্ধু স্বামীজিকে প্রশ্ন করেছিলেন, পাশ্চাত্যের বিলাস বৈভবের মধ্যে 4 বছর কাটানোর পর তার মাতৃভূমি তার কাছে কেমন মনে হবে? স্বামীজি উত্তর দিয়েছিলেন, বিদেশে আসবার আগেও আমি ভারতবর্ষকে ভালোবাসতাম, কিন্তু এখন মনে হচ্ছে ভারতের প্রতিটি ধূলিকণা আমার কাছে পবিত্র, ভারতের বাতাস আমার কাছে পবিত্র, ভারত আমার পূর্ণভূমি, আমার তীর্থস্থান। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।